নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। সকলকে জানাই জয় RCM, জয় RCM বলে আজকের আমি নতুন ভিডিও পর্ব স্টার্ট করতে চলেছি। আসুন আমার সঙ্গে যোগদান করুন, আপনাদের মহামূল্যবান সময় একটুখানি বের করে আমার এই কথাগুলো একটু শোনার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন, কারণ এই কথাগুলোর মধ্যেই নিহিত আছে যে আপনার মার্কেটিং বিজনেস ঠিক কেমন গ্রোথ করবে। আপনার মার্কেটিং বিজনেসকে, আপনার আমার আরসিএমকে, আমাদের আদরণীয় স্যার যিনি টিসি ছাবড়াজি এবং আমাদের যিনি মহামানব তিনি, তো তিনি যে সিস্টেম আমাদের জন্য সৃষ্টি করেছেন সেই সিস্টেমকে আমরা সৃষ্টি করতে পারিনি, কিন্তু সেই সিস্টেমের কিভাবে ডেভেলপ করতে পারবো, সেই সিস্টেম কিভাবে মানুষের মধ্যে ঘরে ঘরে ছড়িয়ে দিয়ে পৌঁছে দিয়ে আরসিএমকে আরো বিশাল করতে পারবো, আরো বিরাটভাবে আরসিএমকে মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। RCM এর প্রোডাক্টগুলো প্রত্যেক মানুষ ব্যবহার করে তাদের স্বাস্থ্যক্রান্তির যে আমাদের সংস্থা খোলা হয়েছে সেই স্বাস্থ্যক্রান্তির আওতায় তারা আসতে পারবে। ভারত সৃষ্টির যে নতুন অভিযান, সেই ভারত সৃষ্টির নতুন অভিযানে তারা নিজেদেরকে নিয়োজিত করতে পারবে। এই যে মহান পদক্ষেপ আমাদের, এই মহান পদক্ষেপ একা একা কখনোই সম্ভব নয়। আপনি, আমি, আমরা প্রত্যেকে যদি হাতে হাত দিয়ে সহযোগিতা করে যোগাযোগ বাড়াতে পারি, তবেই কিন্তু এই এত বড় একটি পদক্ষেপ আমাদের সাকসেসফুল হবে। তো আজকে আমি আপনাদের সেই বিষয়ে কিছু বক্তব্য সংক্ষিপ্ত আকারে রাখতে চলেছি, যে বক্তব্যের মধ্যে এমন কিছু টিপস রয়েছে যে টিপসগুলো আপনি ফলো করতে পারলে, যে টিপসগুলোর মধ্যে কিছু সংখ্যক টিপস আপনি ফলো করতে পারলেই আপনার RCM BUSINESS, আপনার মার্কেটিং বিজনেস গ্রোথ করবে, আপনি পৌঁছাতে পারবেন সফলতার শীর্ষে। আমরা এক অভিযানে কাজ করছি, আমাদের ওপর এক সুন্দর দায়িত্ব রয়েছে যা আমরা আজও পালন করার চেষ্টা করছি, কিন্তু এই দায়িত্ব তখনই কার্যকরী হবে যখন সেটি প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাতে পারবে। যখন কোনো কাজ অর্ধেক করা হয়েছে এবং অর্ধেক বাকি রয়েছে এমন অবস্থায় থাকে, তখন পিছিয়ে পড়লে ঠিকঠাকভাবে সেই গতিবিধি সঞ্চালিত হয় না। সঞ্চালিত হতে না পারার কারণে এর পরিণামও আসে না। এমনকি কিছুমাত্র ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস যেগুলো ফলো আপ না করতে পারলে বা ভুলে গেলে সেই কার্য অসফল রয়ে যায়। ঠিক যেমন ধরুন, আমরা কোনো কাজ যদি করতে করতে পিছিয়ে পড়ি, সেখান থেকে পিছিয়ে পড়লে কি হয়, সেই কাজের আমরা কোনো পরিণাম অর্থাৎ কাজের যে কার্যের ফলাফল সেটিও আমরা লাভ করতে পারি না। আবার সেখান থেকে আমরা বহু দূর পিছিয়ে যাওয়ার কারণে আমাদেরকে এগোতে হলে আরও বেশি পরিশ্রমের দ্বারা সেই জায়গা পৌঁছানোর চেষ্টা করতে হয়, ডাবল পরিশ্রম করতে হয়, কারণ যে পিছিয়ে পড়ার ঘাটতি, সেই ঘাটতি তখন মেটানোর একটা ব্যাপার থাকে। উদাহরণস্বরূপ আপনাদের বলতে পারি, আপনি কোনো ব্যক্তিকে আরসিএম বোঝাচ্ছেন, হলো তাকে বোঝানোর জন্য তাকে যা বলার যেভাবে বলার সবটা করলেন, পর যে ফলো আপগুলো করণীয় ছিল সেগুলো রীতিমতো সেই ব্যক্তিকে আরসিএম এর যে এনার্জির সাথে যুক্ত রেখে করানো প্রয়োজন ছিল সেগুলো আপনি করলেন না। যে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো মেনে চলা, যেমন ধরুন মিটিং অ্যাটেন্ড করা, আমাদের যে আরসিএম গুরুকুল রয়েছে রীতিমতো সেগুলোকে ফলো করা, সেমিনারে যাওয়া, আপডেট নিউজগুলো জানা, প্রোডাক্টের রিভিউ দেওয়া, নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ হলে সে বিষয়ে নলেজ গ্যাদার করা, সেগুলোকে ইউজ করে নিজেদের বাড়িতে বা নিজেদের মধ্যে অ্যাপ্লাইং করার পর তার যে রিভিউ সেটি প্রদান করা ইত্যাদি যে সমস্ত গুলো না করার ফলে এর পরিণাম কিন্তু আপনি পাবেন না। তাহলে কি হবে, আপনার যে RCM BUSINESS গ্রোথ তার যে সফলতা পরিণাম সেটা কিন্তু আপনি পাবেন না। তাহলে আপনার যে পরিশ্রম সেটা বেকার হয়ে গেল। উক্ত ব্যক্তি উক্ত ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তিকে আপনি জয়েনিং করিয়েছেন সেই ব্যক্তিও ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়বে, যার ফলে আপনি তাকে সক্রিয় করতে পারবেন না। যদিও বা পরিশ্রম করেন, দশ গুণ বেশি পরিশ্রম করতে হবে আপনাকে সেই ব্যক্তিকে সক্রিয় করতে। তো আজ এমন কিছু টিপস আপনাদেরকে বলবো যে টিপসগুলো আপনারা সবসময় মেনে মনে রাখবেন এবং মেনে চলতে চেষ্টা করবেন। তাহলে কি হবে, সেগুলোকে ফলো আপ করলে যে উক্ত ব্যক্তিকে নতুন আপনি জয়েনিং করিয়েছেন তাকেও হেল্প করতে পারবেন এবং আপনি নিজের আন্তরিক নলেজ বৃদ্ধি করতে পারবেন। তো সেই টিপসগুলো, সেই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো আমরা অনেক সময় ভুলে যাই, কিন্তু এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলোই আমাদের গতিবিধিকে আরো ইজি করতে পারে, সেগুলো আমরা একদমই মাথায় রাখি না। তো এই ছোট ছোট টিপসগুলো আপনাদের সামনে একটুখানি আমি তুলে ধরার চেষ্টা করছি, আপনারা পারলে খাতায় নোট করে নেবেন। প্রথমেই হচ্ছে ডায়েরি তৈরি করা। ডায়েরি তৈরি করা আমাদের আদরণীয় স্যার সবসময় বলেন যে কোনো কাজ করতে গেলে তার যে প্রি প্ল্যানিং সম্পর্কে আমরা ভাবি সেটিও নোট করা উচিত। এছাড়া আমরা যখন সেই বিষয়ে কোনো হঠাৎ চিন্তা করে কোনো আইডিয়া বের করতে পারি সেটিও খাতায় নোট করা উচিত। এছাড়া কোথাও সেই রিলেটেড কোনো সংলাপ শুনলে বা জানতে পারলে বা নিউজ পেলে সেটিও সঙ্গে সঙ্গে আমরা খাতায় নোট করতে পারি। তো এই যে ডায়েরিতে নোট করার বিষয়টা, অর্থাৎ ডায়েরি লিখন, এই বিষয়টা আমাদের খুব ছোট্ট কাজ, ভীষণ ইজি কাজ, যেগুলো আমরা অনেককেই ইগনোর করে দিই, যার ফলে আমরা কি হয়, এই যে সুন্দর সিস্টেমের যে বার্তালাপ হচ্ছে, কোনো আইডিয়া পাচ্ছি, কোনো কথা শুনতে পাচ্ছি, কোনো টিপস পাচ্ছি, যেগুলো আমরা ভাবি মনে রাখবো দেন অ্যাপ্লাই করব, বাট মনেও রাখতে পারি না, অ্যাপ্লাইও করতে পারি না, সুতরাং আমরা সেখান থেকে সেই উপকার থেকে ছিটকে বেরিয়ে যাচ্ছি ছোট্ট একটি পদক্ষেপ অবহেলা করার জন্য। কিন্তু আমাদের এটি না করে সবসময় ডায়েরি ব্যবহার করা উচিত। নেক্সট হচ্ছে গুরুকুল যে হোমওয়ার্ক, যেটি এক্ষুনি আমি ডায়েরির মতো বললাম যে এগুলোকে আমাদের এক একটি হোমওয়ার্ক ভাবে নিতে হবে। প্রত্যেক দিন প্রতিনিয়ত আমরা আমাদের আরসিএম রিলেটেড যে সমস্ত কথাগুলো, যে আইডিয়াগুলো, যে নতুন আপডেটগুলো পাবো, যেগুলো আমরা খাতায় নোট করে রেখেছি, ডায়েরিতে নোট করে রেখেছি, সেগুলো যখন আমি হোমওয়ার্ক রূপে নেব যে আজকে আমি কি কি শিখলাম, সেখান থেকে কি কি অ্যাপ্লাই করা যায়, আগামীকাল আমি নোটে কি কি লিখব, সেগুলোকে আমি নেক্সট কিভাবে অ্যাপ্লাই করব, এই যে এই ডায়েরিকে বা ডায়েরিতে লিখে থাকা মহামূল্যবান সেই কথাগুলোকে আমরা যখন নিজেদের হোমওয়ার্কের মতো ব্যবহার করতে শুরু করব, নিজেদের হোমওয়ার্ক রূপী কার্যে পরিণত করতে শিখব, তখন কিন্তু আমাদের সফলতা কেউ আটকাতে পারবে না। এরপর হচ্ছে গুরুকুলের প্রত্যেক সাথীকে আমন্ত্রণ করা। আপনি, আমি, আমরা, আমাদের সিনিয়ররা, আমাদের টিম মেম্বাররা প্রত্যেকেই নিজেদের ব্যক্তিগত জীবনের সঙ্গে জড়িত, তার সাথে সাথে আমরা আরসিএমকে নিজেদের সঙ্গে জড়িয়ে নিয়েছি এবং আপনাদের সামনেও আমরা তুলে ধরার চেষ্টা করি। কিন্তু সেই পথে কোনো ঘাটতি থাকলে, কোনো ভুলভ্রান্তি থাকলে আপনার হয়তো জ্ঞান অর্জনে কোনো কমতি হতে পারে। সেই কমতি আপনার কোথায় মিটবে? গুরুকুলে মিটবে, যেখানে প্রত্যেক দিন আমাদের স্যার স্বয়ং উপস্থিত থেকে আমাদের মধ্যে জ্ঞান প্রদান করেন।
তো আমাদের প্রত্যেকের উচিত যে প্রত্যেক RCM ব্যক্তিকে এই গুরুকুলে আমন্ত্রণ করানো এবং গুরুকুলের যে প্রত্যেক দিন মহামূল্যবান আলোচনাগুলো হয় সেই আলোচনায় তাদের কিমতি সময় দেওয়ার জন্য। এরপর তৃতীয় নম্বর যেটি হচ্ছে যে RCM রিলেটেড ভিডিও, ভয়েস ইত্যাদি যে চর্চা তা বাড়ানো। এখানে আমাদের প্রত্যেক ব্যক্তির, প্রত্যেক মেম্বারের উচিত যে এই RCM সংক্রান্ত গণমাধ্যমেও আমাদের যে প্রচার ছড়িয়েছে সেই সমস্ত video clip, recording, voice mail, chart, video post ইত্যাদিগুলোকে চর্চার মাধ্যমে রাখা এবং সেই রিলেটেড চর্চা বাড়ানো। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রয়োজন অনুযায়ী সেই সমস্ত ভিডিও, সেই সমস্ত চর্চা, সেই সমস্ত ভয়েস মেলগুলোকে অ্যাপ্লাই করা। কিভাবে অ্যাপ্লাই করবেন? ধরুন আপনি কোনো নতুন ব্যক্তিকে, কোনো দুস্থ ব্যক্তিকে RCM সম্পর্কে বোঝাতে গেছেন, যেখানে RCM এর প্রোডাক্ট ইউজ করতে পারলে সেই ব্যক্তি সুস্থ হবে, আপনি নিশ্চিত, কিন্তু তিনি তো জানেন না, তিনি কিভাবে বিশ্বাস করবেন? তাকে বিশ্বাস করানোর জন্য, তাকে ভরসা দেওয়ার জন্য, তার পাশে থাকার জন্য, তার বিশ্বাস অর্জন করার জন্য, তাকে সম্পূর্ণ পরিষ্কারভাবে RCM প্রোডাক্ট সম্পর্কে বোঝানোর জন্য, বিজনেস সম্পর্কে বোঝানোর জন্য প্রয়োজন অনুযায়ী আপনি সেই সমস্ত ভিডিও ক্লিপ, আপনি এই ভিডিওটাও তাকে বোঝাতে পারেন, এই সমস্ত রেকর্ড, এই সমস্ত পোস্ট, এই সমস্ত চর্চাগুলো তাদেরকে প্রয়োজন অনুযায়ী অ্যাপ্লাই করাতে পারেন। তো এভাবে আপনি আপনার RCM BUSINESS গ্রোথ করতে পারেন। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমি আপনাদের পছন্দ হলে পরবর্তী ভিডিওতে আরও নিয়ে আসব। আজকের ভিডিও এতটুকু, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ সকলকে জানাই জয় RCM. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আপনাদের মহামূল্যবান সময় এখানে দান করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ।